আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমি কণা কুষ্টিয়া থেকে বলছি। আজ নিয়ে এসেছি খুবই মজার একটি রেসিপি, সেটা হচ্ছে তরমুজের পুডিং। এই গরমে একবার হলেও এই পুডিংটি বানিয়ে খেয়ে দেখতে পারেন, কলিজা ঠান্ডা হয়ে যাবে। তো চলুন দেখে আসা যাক কীভাবে আমি এই পুডিংটি বানিয়েছি। আমি প্রথমে তরমুজটি কেটে নিব। তরমুজটা দেখুন কত সুন্দর, ভিতরে লাল টুকটুকে। তো এটা ছোটো ছোটো টুকরো করে কেটে নিব। দেখুন আমার তরমুজগুলো কাটা হয়ে গিয়েছে। এবার ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে, এবার ছাঁকনিতে ছেঁকে নিব। দেখুন আমার ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এবার তরমুজের জুস আমি মেপে নিচ্ছি। আমি এখানে মেজারমেন্ট কাপে দুই কাপ তরমুজের জুস দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি, সেই সাথে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ আগার আগার পাউডার। এখানে আমি প্রথমে দিয়েছি এক টেবিল চামচ আগার আগার পাউডার, পরে দিয়ে দিব এক চা চামচ আগার আগার পাউডার। তো আমি সব কিছু উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব। আমি এখানে কয়েক ফোঁটা রেড ফুড কালার দিয়ে দিচ্ছি, সুন্দর একটা কালার আসবে। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। তো আমি সব কিছু উপকরণ খুব ভালো করে মিশিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি। চুলায় জালটা ধরিয়ে দিয়েছি, এবার অনবরত নেড়ে যাচ্ছি। আর এটা খুব বেশি সময় জাল দেওয়া লাগবে না, দুই থেকে তিন মিনিট জাল দিলে হয়ে যাবে।
দুই থেকে তিন মিনিট জাল দিলেই হয়ে যাবে। তো আমার এখানে জাল দেওয়া হয়ে গিয়েছে। এটা একটা প্লেটে সেট করে নিব। দেখুন, একটা প্লেটে জেলিটা ঢেলে নিয়েছি আর উপরে কিছুটা বাবলস হয়েছে সেটা ভেঙে দিচ্ছি। তো এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আমার জেলিটা কত সুন্দর সেট হয়েছে। তো এখন আমি এটা ছোট ছোট টুকরো করে কেটে নিব। ভিউয়ার্স, আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন, যাতে করে আমার চ্যানেলটি সবার কাছে পৌঁছে যায়। আর প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখুন আমি কিভাবে এই জেলিটি কেটে নিচ্ছি। আমার জেলিটা কাটা হয়ে গিয়েছে। আমি যে বাটিতে পুডিংটা সেট করব সে বাটিতে জেলিগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে মেজারমেন্ট কাপে দুই কাপ তরমুজের জুস নিয়েছিলাম। তো এবার সমপরিমাণে ঠিক দুই কাপ দুধ দিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আগার আগার পাউডার। তো সব কিছু উপকরণ আবার ভালো করে মিশিয়ে নিব। আমি এখানে চুলাটা বন্ধ রেখে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন আমার সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার চুলাটা ধরিয়ে দিয়েছি। সেই সাথে দিয়ে দিচ্ছি দুইটা এলাচ ফল। এলাচ ফলটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো আমি সেমভাবে আবারও দুই থেকে তিন মিনিট মতো জাল দিয়ে নিব। দেখুন দুধে বলক চলে এসেছে। তো আমি এইভাবে দুই থেকে তিন মিনিট মতো জাল দিয়ে নিব। দেখুন আমার দুধটা জাল দেওয়া হয়ে গিয়েছে। এবার এলাচ ফল দুটা তুলে নিচ্ছি। এবার আমি যে বাটিতে পুডিংটা সেট করব সেই বাটিতে দুধটা ঢেলে দিচ্ছি। আমি এখানে আরও কিছুটা জেলি রেখে দিয়েছিলাম, সেটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তো এভাবে আমি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
ভিউয়ার্স দেখুন আমার তরমুজের পুডিংটা কত সুন্দর সেট হয়ে গিয়েছে। আর এটা ঠান্ডা ঠান্ডা খেতে খুবই মজা লাগে। তো সে কারণে আমি ফ্রিজে দুই থেকে তিন ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। তো এখন এটা আমি কেটে দেখাচ্ছি। ভিউয়ার্স দেখুন আমার তরমুজের পুডিংটা কত সুন্দর হয়েছে আর খেতেও অসম্ভব মজা হয়েছিল। তো আশা করছি এই গরমে একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন। প্লিজ কমেন্ট করবেন, কমেন্ট করতে খুবই ভালো লাগে। তো দেখুন আমি একটু কেটে দেখাচ্ছি, ভিতরটা খুবই সুন্দর হয়েছে। তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।